হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। আজকে হচ্ছে এটা হচ্ছে শনিবারের ব্লগ। শনিবার দিন তো সকাল থেকেই আকাশের মুখ ভার, মানে অনেক জায়গাতেই হয়তো ছিল, তোমাদের কার কার মানে কার কার জায়গায় ছিল না, কে কোনখান থেকে দেখছো সেটা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও যে তোমাদের ওখানে হয়তো শনিবার দিন আকাশে মেঘলা ছিল না, বৃষ্টি পড়ছিল না, রোদ ছিল, আমাকে কিন্তু কমেন্টে জানিও। মনে হয় সবার সব জায়গাতেই হয়তো ছিল, কারণ খবরে বারবার দেখাচ্ছিল যে এই দুদিন বৃষ্টি হবে, শনিবার রবিবার প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়া বইবে আর বৃষ্টি হবে। তো যাই হোক, ঝোড়ো হাওয়াটা সেরকমভাবে বয়নি, তো বৃষ্টিটা মোটামুটি টিপটিপ করে হচ্ছিলো তো সকাল থেকেই দেখতেই। আর দেখো আমাদের বাড়ির নতুন সদস্য দেখতেই পেলে, তো নতুন এসছে, বাবু বায়না করে কিনে নিয়ে এসছে। সারা দিন গোটা বাড়িময় ঘুরে বেড়াচ্ছে আর টুকটুক করে কী যে খাচ্ছে বোঝা মুশকিল। তো দেখো আমাদের বাড়ির সদস্যটা কেমন হয়েছে, তোমরা কিন্তু সেটাও আমাদেরকে কমেন্ট করে জানিও। তো যাই হোক, আকাশের সকাল থেকেই মুখ ভার। আকাশের মুখ ভার হলে যেমন এদিকে মনটা খারাপ লাগে, কিন্তু কি বলতো একদিকে খুব এ হয় যে ভালো হয় যে বেশি কাজ থাকে না। দেখবে লক্ষ্য করে শুকনো থাকলে যেমন মনে হয় এটা করি ওটা করি, কিন্তু আকাশ মেঘলা করলে কিছুই তো করা যাবে না সেরকম, না ভালোভাবে কাচাকুচি করা যাবে না ভালোভাবে কিছু করা যাবে। তো যাই হোক, টুকটুক করে তো ঘরের কাজগুলো তো করতেই হবে, মানে যেগুলো করার, বিছানা ঝাড়া, ঘরদোর ঝাঁট দেওয়া, মোছা, গোছ করা, এগুলো তো টুকটুক করে করতেই হবে। তো যতটুকু করা ততটুকুই করছিলাম ঘরের মধ্যেই। বাইরে তো টিপটিপ করে বৃষ্টি পড়ছিল সকাল থেকে। ভোরবেলা উঠেছিলাম পাঁচটার সময় ছেলেকে স্কুল পাঠাবো বলে, কিন্তু দেখছি বৃষ্টি পড়ছে, টিপটিপ করে বৃষ্টি পড়ছে আর হালকা হাওয়াও দিচ্ছে। তো মা বারণ করলো যে আর পাঠাস না, যে ঠান্ডাটা যদি লেগে যায় তো খারাপ হতে পারে, আর এমনিই তো মানে ঠান্ডার ধাত, ওই জন্য আর সকালবেলায় স্কুল পাঠানো হয়নি। তো বেলা করেই ওই জন্য ঘুম থেকে ওঠা হয়েছে, যেমন সাতটা এরকম সময় ওঠা হয় সেরকম সময়তেই ওঠা হয়েছে। তো তারপরে দেখো সোফাটা পরিষ্কার করে গুছিয়ে ফেললাম। তো গুছিয়ে এলাম মায়েদের ঘরে, আমাদের ঘরে বিছানাটা তোলা হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি করেই তুলে দিলাম, কারণ বাবু পড়তে বসেছে, আঁকতে বসেছে, কারণ ওর বেলায় আঁকতে যাবে, আঁকাটা কমপ্লিট হয়েছিল না, ওই জন্য আর আজকে পড়তে বসলো না, আঁকতেই বসলো। আঁকাটার রঙটা বাকি ছিল, আঁকাটা রঙটা করে তারপরে ও যা খেয়ে দিয়ে যাবে আঁকতে, আঁকতে যাবে সেই সাড়ে এগারোটার সময়। তো যাই হোক, কাজটা কমপ্লিট করুক, আর আমি এদিকে মায়েদের ঘরে বিছানাটা টুকটুক করে ঝাড়ছি। আর বৃষ্টি হলে না আমার একদম ভালো লাগে না, যেমন মনটাও ভালো লাগে না, তেমন কাজেরও যেন এনার্জি আসে না। তো বিরক্তই লাগছিলো, যেন মনে হচ্ছে যেন কোথাও একটা চলে যাই, মানে শুকনো হলে যেন মনে হচ্ছে কোথাও একটা চলে যাই, আর ভালো লাগছিলো না। কিন্তু রোদ উঠলে কী বলো তো, সারাদিন কাজ করতেই থাকি করতেই থাকি, গরম হোক যাই হোক, হয়তো খুব গরম হয়, গরম অসুবিধা হয় না, একটু একটু করে ঠিক কাজ হয়ে যায়, কিন্তু বৃষ্টি হলে যেন সেই বিরক্ত লাগে, চারিদিকটা যেন প্যাচ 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 প্যাচে ভাব থাকে, তাই না? আর ঘরদোর মুছলেও দেখবে শুকনো হতে চায় না, এমনই অবস্থা থাকে। তো যাই হোক, ঘরদোর বিছানাটা ঝেড়ে ঝাঁট দিলাম, ঘরদোরগুলো ঝাঁট দিয়ে পরিষ্কার করে তো ঝাঁট দিচ্ছিলাম। তো দেখো বেশি ধুলো ময়লাও কিন্তু নেই। আর এইদিকে দেখো বাবুকে দেখালাম যে বাবু টিফিন খেতে বসেছে, টিফিনে মুড়িগুলো খেয়ে নিয়েছে, মুড়ি চানাচুরটা আলুগুলোকে ফেলে রেখে দিয়েছে, আলুগুলো আর খায় না, ও আলু অতটা খায় না। তো যাই হোক, দেখো ঝাঁট দিচ্ছিলাম, যেটা তোমাদের বলছিলাম যে ঝাঁট দিচ্ছিলাম, শুকনো হলে যেমন ধুলোগুলো বেরোয়, কত ধুলো বেরোয় বলো তো ঘর দোর ঝাঁট দিলে, কিন্তু ঘর বৃষ্টি হলে ভিজে ওয়েদার থাকলে মেজোটা স্যাঁতস্যাঁতে থাকে, ধুলো যেন বেরোতেই চায় না, ঝাঁটার সঙ্গে জড়িয়ে যায়, বেশি ধুলো হয় না। আর এই দেখো আমাদের নতুন সদস্যগুলো সারাদিন যে কী টুকছে পরিষ্কার মেজোতে বোঝা মুশকিল, জানি না, মনে হচ্ছে যেন কত কী খাচ্ছে, কত কী পড়ে আছে, এরকম করছে, টুকটুক করে চলে যাচ্ছে, সারাদিন ঘরে নন্না নন্না করেই যাচ্ছে। তো এইভাবেই সারাদিন চলছে। যাই হোক, ঝাঁট দিচ্ছি, দেখো ঘরদোরগুলো ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিচ্ছি, ঝাঁট দিয়ে নিই। আর ছেলেটা ঘরে থাকলে আঁকতে বসলে এত ঘরদোর নোংরা করে যে কী বলবো, পেন্সিল ছোলাগুলো বাইরে ফেলতে চায় না, কেন জানি না, ওর পেন্সিল ছোলাগুলো বাইরে ফেলতে খুব মায়া লাগে, তো বিরক্ত লাগে। তো ঘরের ভেতরেই পেন্সিল ছোলাগুলো ফেলছে। আমি যত বলছি বাইরে ফেল, আমার ঘর দোর ঝাঁট দেওয়া হয়ে যাচ্ছে, বাইরে ফেল, না ও বাইরে ফেলবে না, ওর বাইরে ফেলতে ভালো লাগে না, ও ঘরের মধ্যেই পেন্সিল ছোলাগুলো ফেলবে। যাই হোক, তো এইভাবেই করছে করুক, আমি আর কিছু বললাম না, ও চলে গেলে আরেকবার ভালো করে ঝাঁট দিয়ে দেবো। তো যাই হোক, রান্নার ঝামেলাটা আজকে আমার নেই, সুতরাং আস্তে আস্তে ধীরে ধীরেই কাজটা করছি, কারণ রান্না করবে মা, খিচুড়ি হবে আজকে। তো খিচুড়ি আমি ভালো যেহেতু পারি না, সুতরাং মাই করবে ভালো করে রান্নাটা। খিচুড়ি মাংস ডিম দিয়ে একদম কষিয়ে কষিয়ে রান্নাটা হবে। তো যাই হোক, আমি ওই জন্য আস্তে আস্তে ঝাঁট দিচ্ছি, ভালো করে পরিষ্কার করে চারিদিক থেকে ঝাঁটাটা ঢুকিয়ে ঢুকিয়ে ঝাঁট দিচ্ছি। দিতে দিতে তো প্রায় নটা সাড়ে নটা বেজেই গেল। আর কাজে এনার্জি না থাকলে যেরকমভাবে কাজ হয় বুঝতেই পারছো, হচ্ছে হবে চলছে, এইরকমভাবেই চলছে। তো যাই হোক, তারপরে দেখো ঝাঁট দিতে দিতে ময়লাগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম, করে নিয়ে আর আমার ঝাঁটার সঙ্গে সঙ্গে মুরগি বাচ্চাগুলো দেখো বাইরের দিকে চলে গেছে। আর দেখছো এরকম ময়লা, বললাম না তোমাদের বেশি ময়লাই বেরোয়নি, সত্যি বেশি ময়লাই বেরোয়, ধুলো ময়লাই যেন। সো আর কাজও বেশি থাকে না, কারণ ওপর থেকে নিচ থেকে মুছতেই হলো না, মুছিনি, কারণ সেদিনকে কারণ শুকনো হচ্ছে না মেজো, পাখা কী করে সিঁড়িতে চালাবো বলো না, ওই জন্য তো মানে এটাই চালাইনি, মোছাই হয়নি, সিঁড়ি মোছা হয়নি। তাড়াতাড়ি কাজ টাজ করে চান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, টিফিন খেয়েছি, আলুর দম হয়েছিল সকালবেলা, টিফিন টিফিন খাওয়া গেছে। আর এই দেখো মা খিচুড়ি বসিয়ে দিয়েছে, খিচুড়ি আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ডিম ভাজা হবে। তো মা এদিকে ভালো করে বললাম না মাংস ডিম দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে কষিয়ে মা খিচুড়িটা রান্না করছে। আর এদিকে ভাতের হাঁড়িতে চাল ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছে, সবজি টবজি দিয়ে যা যা করে তো ভালো করে বসিয়ে দিয়েছে।
তারপরে আমার তো এদিকে চাপটা নেই রান্নাবান্নার। আর আমি হ্যাঁ আলু ভাজাগুলো আনাজটা কেটে দিয়েছিলাম, আমি আলু ভাজা পটল ভাজাগুলো করে দিয়েছিলাম। তারপরে আমি এদিকে বারান্দার দিকে চলে এলাম। তো বেলার দিকে দেখি বার সাড়ে বারোটা একটার দিকে দেখি হালকা হালকা রোদ পড়েছে। তো আমি মাকে বলছিলাম যে খিচুড়ি করছেন, রোদ উঠে গেল দেখো। তো তোমরা বুঝতে পারছো কি জানি না রোদ্দুরটা ক্যামেরার কীরকমভাবে বোঝা যাচ্ছে, মেজোটাতে রোদ পড়েছে। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি যে এই দেখো রোদের ছিটে পড়েছে, দেখেছো রোদ্দুর মানে রোদ্দুর উঠেছে। তো বেশিক্ষণের জন্য কিন্তু রোদ্দুর ওঠেনি, রোদ্দুরটা উঠতেই আমার মনে হচ্ছিলো জামা কাপড়গুলো যেন বাইরে দিয়ে আসি। তো তারপরেই দেখলাম আকাশটা বুজে গেল। তো যাই হোক, তারপর আমরা খেতে বসে পড়েছি খিচুড়িটা সবাই মিলে। দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়েছিলাম। আর সন্ধেবেলা বাবু ওই যে জিরে বিস্কুট যে হয় না, ওই জিরা বিস্কুট খাচ্ছে, পড়তে বসে ওর খিদে পেয়ে গেছে, জিরা বিস্কুট খেতে বসেছে। ওই যে তারপরে পড়লো, পড়াশোনা করলো, পড়ে তারপরে আবার সন্ধেবেলা বায়না করেছে খিচুড়ি আরও খাবে না, চিকেন রোল খাবে। খিচুড়ি আর খাবে না, চিকেন রোল খাবে। তো যাই হোক, যেমন কথা তেমন কাজ, চিকেন রোলই হবে। খিচুড়ি ফ্রিজে রাখা হলো। তো এই দেখো কি চিকেন রোলের চিকেন ছিল ফ্রিজেতে, তো পেঁয়াজ টমেটো কেটে ফেলেছি, মা এদিকে ময়দাটাও মেখে দিয়েছে। তো তার আর আমি ওকে পড়িয়ে টড়িয়ে উঠে আর এই যে চিকেন রোলের মাংসটা করতে বসেছি। তারপরে রুটিগুলোকে শিকে রাখবো, ময়দাটাকে বেলে ভালো করে শিখে রেখে দেবো, কারণ কী বলতো করার সময় না সুবিধা হয়, তাড়াতাড়ি করে খাবার চাইলে করে দেওয়া যায়। তো এইভাবেই আমি আগে মাংসটা ভালো করে রান্না করে নিচ্ছি। আর তারপরে দেখো রুটিগুলোকে শিখে রাখছি। তোমাদের বললাম না চিকেন রোলের যে রুটিগুলো, রোলের যে ময়দা দিয়ে তো সবগুলোই করে রাখছি। আর এই দেখো বাবু খেতে চেয়েছে বলে দুটো করে দিলাম, বাবু আর বাবাই বাপি দুজনে মিলে খাবার চাইছিলো বলে বলে ওদেরকে দুটো করে দিয়েছি। একবার আমি খাবার করে দিয়ে দিয়েছি। আর এই দেখো চিকেন মানে মজ চিকেনটা এত সুন্দর খেতে হয়েছিল যে কী বলবো, সত্যি চিকেনটা খুব ভালো খেতে হয়েছিল, পুরো রোলের মতনই, চিকেন রোলে যেরকম থাকে সেরকমই হয়েছিল। আর বাদ বাকিগুলো আমি শিকে রেখে দিচ্ছিলাম, কারণ কী বলতো শিকে রাখলে তোমাদের দাদা আসবে যখন তখন গরম গরম করে দিতে পারবো, কারণ তখন আবার বেলা ভাজা, মা যেহেতু ভাজছিল অসুবিধা হচ্ছিলো না। কারণ কী বলতো আমি না বড্ড মরমরে করে ভেজে ফেলি, ওই জন্য মাকে বললাম যে আপনি ভেজে দিন, মাই ভাজে রোলের রুটিগুলো, মাই ভেজে দিচ্ছিলো আর আমি এদিকে বেলে শিকে রাখছিলাম। ওই যে দেখো বেলছি আমি একদিকে। তো আর এদিকে সন্ধ্যে থেকে দুপুরের পর থেকে আকাশটা বৃষ্টিটা হয়নি, কিন্তু হালকা মেঘলা ছিল। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, আর ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। অনেক দিন বাদে তোমাদের সঙ্গে কাজের ভিডিও শেয়ার।